ভারতের বিপক্ষে সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন ভারতে। সেই সিরিজকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত নাজমুল শান্তর দল। এবার ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়লেন দেশ সেরা ক্রিকেটার তামিম ইকবালও। আজ মঙ্গলবার সকালে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন তামিম। এ সময় তার সঙ্গে একই বিমানে ছিলেন ভারত সিরিজের সংবাদ সংগ্রহ করতে যাওয়া বেশ কয়েকজন ক্রীড়া সাংবাদিকও। তবে ক্রিকেট খেলতে নয়, তামিম ভারতে গেছেন ধারাভাষ্যকার হিসেবে দায়িত্ব পালন করতে। জাতীয় দলের হয়ে সর্বশেষ গেল বছরের সেপ্টেম্বরে খেলেছিলেন তামিম ইকবাল। এরপর থেকে আর লাল সবুজের জার্সিতে দেখা যায়নি এই ওপেনারকে। এবার নতুন ভূমিকায় দেখা যেতে পারে তামিমকে। আসন্ন ভারতের বিপক্ষে সিরিজের ধারাভাষ্য করবেন তিনি। কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে তামিম যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার নমুনা পাওয়া গিয়েছে আগেই। তামিম নিজেও বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবে কাজ করতে চান তিনি। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তামিমের ধারাভাষ্য করার ইচ্ছা থাকলেও দুর্ভাগ্যবশত তা করা হয়নি। তবে দুই হাজার বাইশ সালের বিপিএলে প্রথমবারের মতো ধারাভাষ্যে এসেছিলেন তামিম। এরপর জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম দিনে ধারাভাষ্য কক্ষে ছিলেন। এবার ভারত সিরিজ দিয়ে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন তামিম ইকবাল। সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য বাড়তি এক পাওয়া। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ। ইতিমধ্যেই স্কোয়াড ঘোষণা করেছে দুই দল এবং যথারীতি অনুশীলনও চালু রেখেছে তারা। ভারতের বিপক্ষে মাঠে ভালো করবে টাইগাররা এবং মাঠের বাইরে মাইক্রোফোন হাতে দেশের ক্রিকেটকে আরও উঁচুতে তুলে ধরবেন তামিম ইকবাল, এই প্রত্যাশা সবার। Afzal Hossain, N Sports.